আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সাথে এই সুন্দর টপস বানানোটি শেয়ার করব। তো প্রথমে আমি এখানে 14 ইঞ্চি চওড়া নিয়ে নিয়েছি আর লম্বা নিয়ে নিয়েছি 42 ইঞ্চি। কাপড়টিকে আমি ভাঁজ করে নিচ্ছি, ঠিক এভাবে ভাঁজ করে নিতে হবে। এখানে আমি গলার লম্বা ও চওড়া দুইটাই 2.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। একটা রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। 3 ইঞ্চির মতো শোল্ডার নিয়ে নিয়েছি। এখানে আমি ওপেন একটি হাতা তৈরি করব, তাই এই বরাবর আমি ঠিক 6.5 ইঞ্চির মতো কেটে নিচ্ছি। এভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। এইখান দিয়ে কেটে দুইটা পার্ট আলাদা করে নিচ্ছি। আমি এখন সামনের পার্টের গলাটা কাটিং করব। এই বরাবর আমি একটি 4.5 ইঞ্চি দাগ কেটে নিচ্ছি। রাউন্ড একটি শেপ দিয়ে নেওয়ার পর আমি কেটে নিচ্ছি। এখন আমি পেছনের পার্টের গলাটি কেটে নেব। প্রথমে আমি মাঝ বরাবর একটি ভাঁজ করে নিচ্ছি। 2.5 ইঞ্চি পরিমাণ একটি দাগ কেটে নিলাম। ছোট্ট একটি টুকরা কাপড়ের উপর পেছনের পাটটা বসিয়ে আমি এই বরাবর সেলাই করে নেব। আমার সেলাইটি করা হয়ে গেছে। এখন আমি এই মাঝ বরাবর কেটে নিচ্ছি। দুই পাশে এক্সট্রা কাপড়গুলো কেটে ফেলতে হবে। এখন আমি এই সাইডটিকে উল্টিয়ে দিচ্ছি। এই বরাবর একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। এখন এই দুই পাশে ভাঁজ করে নিতে হবে। তারপর আমি হাতে এই দুই সাইডটাকে আমি সেলাই করে দেব। এইখানে আমি একটা কাপড়কে দুই ভাঁজ করে নিচ্ছি। তারপর আমি এভাবে বাঁকা করে একটি দাগ দিয়ে নিয়েছি। দাগ বরাবর কেটে নিচ্ছি। এখন আমি হাতায় পাইপিং বসাবো। হাতার বরাবর কাপড়টি বসিয়ে আমি সেলাই করে দিব। আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি এই সাইড দিয়ে কুচি কুচি করে কেটে নিচ্ছি। ঠিক এভাবে ভাঁজ করে আমি সেলাই করে নেব।
একইভাবে আমি সামনে ও পিছনে দুইটা পাটি করে নিয়েছি। এখন আমি শোল্ডার জয়েন করব। পিছনের সাইডটা আমি সোজা সাইডে রেখেছি আর সামনের সাইডটা আমি উল্টো সাইডে রেখে সেলাই করে নিব। এখন কুচি দেওয়ার জন্য আমি একটি লম্বা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়ের লম্বাটা হচ্ছে 42 ইঞ্চি আর চওড়া হচ্ছে 3.5 ইঞ্চি। এভাবে ভাঁজ করে আমি সোজা বরাবর সেলাই করে নেব। তারপর এভাবে কুচি দিয়ে নিব। আমার কুচি দেওয়া হয়ে গেছে। এক কুচি দেওয়া কাপড়টাকে আমি গলাতে বসিয়ে নিব। ঠিক এভাবে বসাতে হবে, ঠিক এই বরাবর সেলাই করে নিতে হবে। আমার সেলাই করা হয়ে গেছে। এখন আমি এইটাকে এভাবে উল্টো করে একটি চাপ সেলাই বসিয়ে দেব। গলাটা ঠিক এই রকম হবে। এখন কুচি দেওয়ার জন্য আমি এইরকম দুইটা লম্বা কাপড় নেব। কাপড়ের চওড়া হচ্ছে 4 ইঞ্চি আর লম্বা হচ্ছে 51 ইঞ্চি। সাইডে আমি ডাবল ভাঁজ করে এইরকম জিগজ্যাগ সেলাই দিয়ে নিব। ঠিক এইভাবে আমি কুচি দিয়ে নিচ্ছি। আমার কুচি দেওয়া হয়ে গেছে। এখন আমি কুচিটাকে সেট করে দেব। আমি টপসের নিচে আমি 1 ইঞ্চি পরিমাণ জায়গা রেখে আমি কুচিটাকে সেট করে দেব। কুচিটাকে ঠিক এইভাবে বসিয়ে আমি একটি সেলাই করে নেব। সেলাই করার পর আমি কুচিটাকে উল্টে একটি চাপ সেলাই দিয়ে নিয়েছি। এখন আমি টপসের নিচে সেলাই করে নিব। তার জন্য প্রথমে আমি দুটা ভাঁজ করে পরে সেলাই করে নিচ্ছি। এখন টপসের সাইড ফিটিং করে নেব আমি।
আমার সুন্দর একটি টপস বানানো হয়ে গেল। আপনারা চাইলে টপসের নিচে রাবারও দিয়ে নিতে পারেন। আমি এখানে রাবার দিয়ে নিয়েছি। ইলাস্টিক ছাড়াও দেখতে সুন্দর লাগবে। আমি খুব সহজ করে বোঝানোর চেষ্টা করেছি। যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন।